আবার দুয়ারে সরকার হচ্ছে। এবারে দুয়ারে সরকারের সাঁইত্রিশটা সাবজেক্ট রাখা হয়েছে। চব্বিশ তারিখ থেকে জানুয়ারি মাসের পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার হবে এবং যেগুলো আমরা করতে পারবো সেগুলো আমরা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে করে দেব, ডিসবার্স করে দেব। আর যেগুলো পেন্ডিং থাকবে সেগুলো পরে হবে, তার মানে সেগুলো এই প্রজেক্টের মধ্যে নেই। আলিপুরদুয়ারে আপনারা জানেন চল্লিশ পার্সেন্ট জমি হচ্ছে ফরেস্ট ল্যান্ড আর কুড়ি পার্সেন্ট হচ্ছে চা বাগানের জমি। ষাট পার্সেন্ট জমি ফরেস্ট ল্যান্ড এবং চা বাগানের মধ্যে পড়ে যাচ্ছে। তার মধ্যেও আলিপুরদুয়ার জেলায় সব ধরনের মিলিয়ে এখনো পর্যন্ত ছাব্বিশ হাজার আট আটশো পাট্টা বিতরণ হয়েছে। এর মধ্যে কৃষি ও গৃহপাট্টা সাত হাজার তিনশো পাঁচ জনকে দেওয়া হয়েছে। চা পাট্টা তেরো হাজার চারশো চৌত্রিশ জনকে দেওয়া হয়েছে। রিফিউজি রিলিফ পাট্টা ছ হাজার একষট্টি দেওয়া হয়েছে। আলিপুরদুয়ারে দীর্ঘদিন জমির সমস্যা ছিল, সেটা মেটানো হয়েছে। বাবলু মৃদুল মেটানো হয়েছে কি? সুমন, আগেরগুলো হয়ে গেছে,
আগে হ্যাঁ, কিছু বাকি আছে দিদি।
হ্যাঁ, আগেরগুলো হয়ে গেছে, আর আরেরও হয়ে গেছে, এখন কিছু বাকি আছে, এগুলো সার্ভেও হয়ে আছে, প্রসেস
সেগুলো তোমাদের দামের ব্যাপার আছে,
শহরেরও আছে। হ্যাঁ।
জানি আমি। কি ব্যাপার বলো,
এমনি এমনি কিছু যেগুলো হচ্ছে দিদি, আর কিছু প্রসিডিওর করলে হয়ে যাবে।
প্রসিডিউরটা কে করবে?
এটা তো ভূমি ভূমি সংস্কার দপ্তর থেকেই আরেকটু যদি, হ্যাঁ সেটি।
যে যে অ্যাপ্লিকেশন আমরা পেয়েছি ম্যাডাম, ওইগুলো প্রসেস করে এবার টাইম টু টাইম যে আমরা অ্যাপ্লিকেশন পাচ্ছি ওইটা পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম। ফ্রি হোল্ডের জন্য কিছু লোক অ্যাপ্লাই করেছে, ওইটা ইয়েস ম্যাডাম,
তা দিয়ে দাও, ফ্রি হল দিলে তার একটা ফিল্ড হয়, তার একটা ফিজ আছে আলাদা, দিয়ে দাও, আমার তো কোনো আপত্তি নেই।
ইয়েস ম্যাডাম, ওটা Yes madam.
Land ডিপার্টমেন্টের কে আছেন জেলায়? আপনি কি ডিএলআরও?
হ্যাঁ ম্যাডাম, আমি ডিএলএল ম্যাম।
খোঁজ নিন কোথায় কোথায়, কেন আলিপুরদুয়ারের এটা পড়ে আছে এতদিন,
ম্যাম পড়িনি ম্যাম, সব যতগুলো ম্যাম প্রপোজাল আসছে আমরা সঙ্গে সঙ্গে ম্যাম এলআরসি সাহেবকে পাঠাচ্ছি ম্যাম।
যেটা ওরা ফ্রি হোল্ড রাইট চায়, যদি ফ্রি হোল্ডের একটা ফিজ আছে, ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে জেনে নিন, জেনে নিয়ে ওটা করে দিন।
হ্যাঁ ম্যাম, ডেফিনেটলি ম্যাম। হ্যাঁ ম্যাম, জানাচ্ছি একদম ma'am, thank you ma'am.
আদিবাসীদের জমি হস্তান্তরের ব্যাপারে কোনো রকম কোনো বেনিয়মি কাজ আমি কিন্তু মানব না। আদিবাসীদের জমি আদিবাসীদের অধিকার, এটা মাথায় রাখতে হবে। এর জন্য সরকার আইন করেছে, সেই আইনের যেন হেরফের না হয়। যদি হেরফের হয় তাহলে কিন্তু it's a criminal offence. Alipurduar জেলায় একষট্টিটি চা বাগান আছে। চা শ্রমিকদের মজুরি বাড়িয়ে দুশো পঞ্চাশ টাকা করা হয়েছে। বিনামূল্যে রেশন, জল, বিদ্যুৎ, চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। চা সুন্দরীর যারা বাড়ি পাচ্ছিলেন, এখন আমরা অন্য নিয়ম করেছি, যা বাড়ি হয়ে গেছে হয়ে গেছে, এবার আমরা তাকে পাট্টা দিচ্ছি চা বাগানে, এবং তাকে বাড়ি করার টাকাও দিচ্ছি তার সাথে, মানে ডাবল পাচ্ছে। এতে চা বাগানের মজদুররা খুশি হবে বলে আমি মনে করি। আলিপুরদুয়ারে বাইশটা ক্রেশ তৈরি করা হয়েছে, যারা চা বাগানে মায়েরা কাজ করে বাচ্চাদের রাখার জন্য। টি বোর্ডের গত জুলাই মাসের এক নির্দেশে চা তোলার সময়সীমা তেইশ দিন এগিয়ে তিরিশে নভেম্বর করা হয়েছিল, করার নির্দেশ দেওয়া হয়। শ্রম দপ্তরের লিখিত অনুরোধ সত্ত্বেও সময় বাড়ানো হয়নি। এতে বাংলার সাত আট পার্সেন্ট চায়ের ক্ষতি হয়েছে। কেন হয়নি এটা আমি সিএসকে বলবো ইনভেস্টিগেশন করে দেখতে, who who is responsible for this and law must act. কিছু চা বাইরে থেকে আসছে দার্জিলিংয়ে, আমি যেটা বলেছিলাম গেটওয়েতে নেপাল দিয়ে যেগুলো ঢুকছে প্রসেস না করে, তাতে দার্জিলিং চা বা আমাদের চায়ের যে ডুয়ার্সে ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আমাদের দেখে নিতে হবে। তোমাকে আমি বলেছি অলরেডি প্ল্যান করো, কয়েকটা করলেই হয়ে যাবে।